ফের মারধরের ঘটনা, এবার ঘটনাস্থল বিধাননগরের সর্দারপাড়া। এক প্রৌঢ় সহ তিনজনকে বেধড়ক মারধর করেছে স্থানীয়রা, এমন অভিযোগ উঠছে। এবং যারা আক্রান্ত হয়েছেন তাদের উদ্ধার করতে গিয়ে স্থানীয়দের প্রতিরোধের মুখে পড়তে হয় পুলিশকে। আপনাদের আরও একবার জানাই, ফের মারধরের ঘটনা ঘটেছে, এবার বিধাননগরের সর্দারপাড়ায় তিনজনকে বেধড়ক মারধর করা হয়েছে। আমরা কথা বলবো বিস্তারিত, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য। সত্যজিৎ, আক্রান্ত তিনজনকে উদ্ধার করতে গিয়ে প্রথমত স্থানীয়দের প্রতিরোধের মুখে পড়তে হয় পুলিশকে, ঠিক কি ঘটেছে, কেনই হামলা?
দেখো, জায়গাটা দমদমের সর্দারপাড়া, ঠিক যেখানে আমি দাঁড়িয়ে আছি এবং যেখান থেকে ঘটনার সূত্রপাত, ঠিক এই বাড়িটা যেখানে আমি দাঁড়িয়ে আছি। বেশ কয়েকজন, যেমনটা স্থানীয় বাসিন্দারা বলছেন যে বেশ কয়েকজন তারা এই এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন তখন সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে ছটা, এবং তারপর তাদের মধ্যে একজন এই বাড়িতে ঢুকে পড়েন বলে স্থানীয় বাসিন্দাদের দাবি। এবং এই যে জানলা দেখা যাচ্ছে, এই জানলা দিয়ে তিনি উঁকি ঝুঁকি মারতে থাকেন, এমনটা কিন্তু স্থানীয় বাসিন্দারা দাবি করছেন। এবং সেই থেকে সন্দেহের সূত্রপাত। এবং স্থানীয় বাসিন্দারা বলছেন যে তাদের যে আচরণ এবং তাদের সঙ্গে কথাবার্তা বলে যা জানা গিয়েছে তাতে কিন্তু তাদের সন্দেহ একরকম দৃঢ়। ছেলে ধরা সন্দেহে কিন্তু তার উপরে তাদের উপরে আক্রোশ এসে পড়ে স্থানীয় বাসিন্দাদের। তাদের মধ্যে তিনজন ছিলেন যাদেরকে ইতিমধ্যে পুলিশ উদ্ধার করেছে, এয়ারপোর্ট থানার পুলিশ। যদিও স্থানীয় বাসিন্দারা তারা বলছেন যে এরা কিন্তু সংখ্যায় আরো অনেকে ছিলেন। ঠিক কি কারণে এই ঘটনা,
আমরা আজকে বিকেলবেলা ওখানে বসে আড্ডা মারছিলাম, হঠাৎ দেখি কয়েকজন আমার ভাইকে মানে আশেপাশ ঘিরে মানে দেখছে, মানে যাতায়াত করছে। তো আমরা তখন আমি তখন আবার একটা মেয়েকে নিতে যাই, তখন আমার ভাইরা ঘরে ঢুকে গেছিলো। তা আমার মেয়েটাকে নিয়ে যখন ঢুকছিলাম তখন দেখি একজন এখান থেকে বেরোচ্ছে।
কেন সন্দেহ হলো কেন?
সন্দেহ হলো কারণ ওনারা অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করছে। যখন আমরা বসেছিলাম তখন যদি কারোর অচেনা মানুষকে যদি খুঁজতে লাগে তখন তাহলে আমাদের জিজ্ঞেস করতে পারতো যে আমি রজত বলে খুঁজছি একজনকে, তা উনি কোথায়, তখন আমাকে জিজ্ঞেস করতে পারতো। তখন আমাদের সাথে মানে কোনো কথা না বলে এদিক ওদিক করে ঘোরাঘুরি।
একেবারে এইভাবেই কিন্তু ঘটনার সূত্রপাত। এবং তারপর এখান থেকে কিন্তু যারা এসেছিলেন তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হয় এই রাস্তায়, সামনের যে রাস্তা সর্দারপাড়া, এই সামনের রাস্তাতে কিন্তু ঘটনা ঘটে। এবং তারপর খবর পেয়ে পুলিশ আসে এবং তিনজনকে উদ্ধার করা হয়। যদিও স্থানীয় বাসিন্দারা বলছেন এরা সংখ্যায় তিনজন না, এদের সঙ্গে আরও বেশ কয়েকজন ছিলেন এবং তাদের উপরেই কিন্তু এই আক্রোশ এসে পড়ে, ছেলে ধরা সন্দেহ, এবং এই সন্দেহের বশেই কিন্তু এই গণপিটুনির ঘটনা। অর্থাৎ যা দেখা যাচ্ছে যে একের পর এক যে গণপিটুনির ঘটনা, তার মধ্যে নতুন সংযোজন এটা দমদমের যে সর্দারপাড়া যেখানে আমি দাঁড়িয়ে আছি, ঠিক এই রাস্তার উপরেই কিন্তু কয়েক ঘন্টা আগেই কিন্তু এই ঘটনা ঘটেছে।